আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে physics 3 এর নন মেজর physics 3 এর সাজেশন 23 ব্যাচের জন্য, সরি 22 ব্যাচের জন্য, যারা হচ্ছে সরি আমি বলতেছি 23 ব্যাচের জন্য, বাট পরীক্ষা হবে আপনাদের কবে? 24-এ পরীক্ষা হবে আপনাদের 24-এ, 23 ব্যাচের জন্য মেনলি, ঠিক আছে? আচ্ছা, তো সাজেশনের শুরুতেই আমি কিছু কথা বলে রাখি। এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, তার কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে physics 3 বইটা কিন্তু অনেক বড় বই এবং টোটাল চ্যাপ্টার আছে 17টা, টোটাল চ্যাপ্টার হচ্ছে 17টা। এখন 17টা চ্যাপ্টার থেকে আমি যদি দুইটা করে প্রশ্ন দেই তা হচ্ছে আপনার 34টা প্রশ্ন হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই কারণে এখানে প্রশ্নের সংখ্যা অনেক বেশি, তো একটু বুঝে শুনে আপনারা হচ্ছে পড়বেন। মানে প্রশ্নের সংখ্যা একটু বেশি হবে, সাজেশনটা একটু বড় হবে যেহেতু বই বড়। আপনারা আশা করি এই জিনিসটা বুঝতে পারবেন। আর আমাদের পেইড কোর্স চলতেছে, আপনারা পেইড কোর্সে যদি এনরোল করতে চান তাহলে হচ্ছে Pi Math Club-এ যোগাযোগ করবেন, এই যে নাম্বার দেওয়া আছে। আর অন্য কোনো কিছু জানার যদি থাকে কোর্সের বিষয়ে তাহলে Pi Math Club-এ যোগাযোগ করতে পারেন, অথবা আমার পার্সোনাল ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় আছে, ন্যাশনাল physics পয়েন্ট নামে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওখানে জিজ্ঞেস করতে পারেন। ওকে, এখন দেখেন আরেকটা কথা বলে রাখি যে আমাদের পেইড কোর্সে যদি আপনি এখন ভর্তি হন বা এনরোল করেন, সেক্ষেত্রে আপনার যে সুবিধা হবে, ক্লাসগুলো হচ্ছে আপনার খুঁজে বের করতে হবে না। এই যে দেখেন chapter 1 class 1, chapter 2 class 2, মানে কোন প্রশ্নটা কোথায় আছে সেটা আমরা স্পষ্ট করে লিখে দিচ্ছি যাতে আপনার খুঁজে পেতে সুবিধা হয়, ঠিক আছে? যাতে আপনার খুঁজে মানে ঝামেলা না হয় পরীক্ষার আগে। ওকে, এখন আসেন প্রথম অধ্যায় থেকে আমরা যে প্রশ্নটা পড়বো সেটা হচ্ছে কুলম্বের সূত্রটি বিবৃত করো এবং ব্যাখ্যা করো, তার ভেক্টর রূপটা লিখে দিতে হবে, ভেক্টর রূপটা দেখাইতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, গত বছর প্রথম চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন আসে নাই, সো এটা আসার হাই প্রবাবিলিটি আছে, 99% ইম্পর্টেন্ট। কোথায় আছে? চ্যাপ্টার 1 ক্লাস 1, এগুলো আমি বারবার বলবো না। চ্যাপ্টার 2 ক্লাস 1, চ্যাপ্টার 3 ক্লাস 6, মানে কোন চ্যাপ্টারে কত নাম্বার ক্লাসে এই জিনিসটা আমাদের পেইড কোর্সের ভিতরে দেওয়া আছে সেটা আপনাদেরকে এই যে পাশে দিয়ে লেখা আছে, বুঝে নেবেন। ওকে, তারপরে সেকেন্ড চ্যাপ্টারে দেখেন, চ্যাপ্টার 2-তে হচ্ছে একটা প্রশ্ন দিছি, তড়িৎ দ্বিমেরুর উপর লম্ব দ্বিখণ্ডকের উপর প্রাবল্য নির্ণয় করো। তড়িৎ দ্বিমেরুর লম্ব দ্বিখণ্ডকের জন্য কি নির্ণয় করতে হবে? প্রাবল্য নির্ণয় করতে হবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরের প্রশ্ন হচ্ছে দ্বিমেরু অক্ষের তৃতীয় অধ্যায়ের দ্বিমেরু অক্ষের মধ্যবিন্দু হতে আর দূরত্বে প্রাবল্যের রাশিমালা, দ্বিমেরু অক্ষের মধ্যবিন্দু হতে আর দূরত্বে প্রাবল্যের রাশিমালা। তো দ্বিমেরুর রিলেটেড দুইটা প্রশ্ন আসবে না, হয় এটা আসবে অথবা এটা আসবে, এই হিসাবে আপনারা বুঝে পড়ে নেবেন, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট। দেখা যায় BA minus BB equal to মানে পোটেনশিয়ালের ডিফারেন্স আর কি, বিভবের পার্থক্য ইকুয়াল টু মাইনাস, মাইনাস আছে এ থেকে বি ই ডিএল। এই প্রশ্নটা আরেকভাবে করা যেতে পারে, VB minus BA equal to তখন কি হয়ে যাবে, মাইনাস জায়গায় চলে আসবে প্লাস এ থেকে বি, অথবা মাইনাস যদি থাকে এখানে চলে আসবে বি, এখানে চলে আসবে এ। আশা করি এই জিনিসগুলো আপনারা বুঝেন। ওকে, তারপর আসেন পরিবাহী গোলকের বাইরে বিভবের রাশিমালা, খুবই ইম্পর্টেন্ট, 99% ইম্পর্টেন্ট।
ঠিক আছে। আর তারপরে আসেন অধ্যায় 4-এর মধ্যে, 4-এর ভিতরে আমরা যে কয়টা প্রশ্ন পড়বো, গসের সূত্র প্রয়োগ করে সরু তারের জন্য আর দূরত্বে প্রাবল্য, ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে হচ্ছে দুটি সমান্তরাল চার্জিত পরিবাহীর ক্ষেত্রে প্রাবল্য, সমান্তরাল চার্জিত পরিবাহীর ক্ষেত্রে প্রাবল্য। তারপরে হচ্ছে গসের সূত্রের ব্যবকলনীয় সমীকরণ প্রতিপাদন করো, এটা খুব ইম্পর্টেন্ট। গসের সূত্রের ব্যবকলনীয় সমীকরণ প্রতিপাদন করো এবং তা থেকে ল্যাপ্লাস ও পয়সনের ইকুয়েশন বানাইতে হবে, খুব ইম্পর্টেন্ট, 99% ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন গসের সূত্র হতে কুলম্বের সূত্র প্রতিপাদন করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, তারপরে আসেন 5 নাম্বার অধ্যায় 5-এর ভিতরে আমরা যেসব জিনিস পাবো সেটা হচ্ছে পরাবৈদ্যুতিক মাধ্যমে গসের সূত্রের রাশিমালা, খুব ইম্পর্টেন্ট, এই দুইটা থেকে একটা প্রশ্ন মাস্ট আসবে, ঠিক আছে। ধারকের সঞ্চিত শক্তি এবং ধারকত্বের রাশিমালা, এই দুইটা থেকে একটা কোশ্চেন মাস্ট আসবেই, ঠিক আছে, 100% একটা কোশ্চেন আসবে, এই দুইটা ভালো করে পড়বেন। তারপরে আসেন অধ্যায় 6-এর ভিতরে আছে তাড়ন বেগের রাশিমালা নির্ণয় করা, তাড়ন বেগের রাশিমালা নির্ণয় করতে বলবে, অথবা কার্শফের সূত্র ব্যবহার করে হুইটস্টোন ব্রিজের সাম্যনীতি, হুইটস্টোন ব্রিজ সাম্যনীতি প্রতিষ্ঠা করো। এখানে তাড়ন বেগটা আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে। আবার বলে রাখি, যারা হচ্ছে A+ পাওয়ার উদ্দেশ্যে পড়াশোনা করতেছেন তারা সবগুলো প্রশ্ন ভালো করে পড়বেন, আর যারা হচ্ছে শুধু 5 মার্কের কথা ভাবতেছেন তারা হচ্ছে যে পার্সেন্টেজ দেওয়া 90%-এর আপ যেগুলো দেওয়া আছে সেগুলো দেখতে পারেন। তবে ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই সবগুলো প্রশ্ন পড়তে হবে, যেহেতু আপনাদের হাতে অনেক সময় আছে, সবগুলো প্রশ্নই আপনারা আশা করি পড়তে পারবেন, ঠিক আছে। ওকে, নেক্সট দেখেন চ্যাপ্টার 7। চ্যাপ্টার 7-এর মধ্যে এম্পিয়ারের সূত্র বিবৃত ব্যাখ্যা করো, এটা আসার হাই প্রবাবিলিটি আছে, 99% ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসার খুব বেশি সম্ভাবনা আছে, খুব খুব বেশি সম্ভাবনা আছে, ঠিক আছে। এম্পিয়ারের সূত্রটা বিবৃত এবং প্রতিষ্ঠা করো, ভালো করে পড়বেন সপ্তম অধ্যায়। তারপরে চৌম্বক ক্ষেত্রে স্থাপিত লুপের ক্ষেত্রে tau equal to mu cross B, এটাও পড়বেন। টাউয়ের কিন্তু রাশিমালা দুইটা আছে, একটা ছিল আমাদের তড়িৎ ক্ষেত্রের মধ্যে tau equal to R cross P এর রাশিমালা প্রমাণ করতে বলে, আরেকটা এটা, দুই প্রশ্ন বুঝে তারপরে আনসার করবেন, ঠিক আছে। টাউ দেখেই যে তড়িতেরটা চুম্বকে বসাই দিয়ে না, আবার বুঝে আনসার করবেন। তারপরে আসেন অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় স্বকীয় এবং পারস্পরিক আবেশ গুণাঙ্ক ব্যাখ্যা করো, খুব বেশি ইম্পর্টেন্ট, এটা বহুবার পরীক্ষায় আসছে, খুব বেশি ইম্পর্টেন্ট, 99% ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্ন হচ্ছে আবেশ কুণ্ডলিতে সঞ্চিত শক্তি রাশিমালা, এই দুইটা থেকে একটা কোশ্চেন মাস্ট আসবে, এই দুইটা ভালো করে পড়বেন অষ্টম অধ্যায়, এই দুইটা থেকে একটা কোশ্চেন মাস্ট আসবে, ঠিক আছে। তারপরে আসেন নবম অধ্যায়। নবম অধ্যায় একটাই প্রশ্ন দিছি, প্যারা, ডায়া এবং ফেরোচুম্বক পদার্থের পার্থক্য, এটা আসবেই, মনে করেন যে এসে গেছে এরকম অবস্থা আর কি, এটা এই প্রশ্নটা আসবেই। তারপর আসেন চ্যাপ্টার 10-এ। চ্যাপ্টার 10-এ যা পড়তে হবে, আরসি বর্তনীতে আদান বৃদ্ধির রাশিমালা, খুব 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 বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। আরসি বর্তনীতে আদান বৃদ্ধির রাশিমালা, এইটা হচ্ছে 95% ইম্পর্টেন্ট। তারপর এলসিআর শ্রেণী বর্তনীতে তড়িৎ প্রবাহের রাশিমালা এবং অনুনাদিক কম্পাঙ্কের রাশিমালা, এটা ইউটিউবে দেওয়া আছে। এখানে বেশ কয়েকটা ক্লাস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। ন্যাশনাল physics পয়েন্ট ইউটিউব চ্যানেলে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। তো এটা খুব ইম্পর্টেন্ট, 21 সালে প্রশ্ন আসছে এটা, তাহলে বুঝতেই পারতেছেন 21-এর প্রশ্নগুলো আপনাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তারপরে আসেন এখানে আরেকটা প্রশ্ন, এটা মিস হয়ে গেছিলো পরে আবার লিখছি, পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে বিদ্যুৎ চালক বলের বর্গমূল শীর্ষমানের 70.7%, মারাত্মক ইম্পর্টেন্ট, এই দুইটা থেকে একটা প্রশ্ন আসবেই, বুঝছেন। এটা হচ্ছে এলসিআর শ্রেণীবর্তনীতে এটা 21-এ আসছে, এটা হচ্ছে বেশ বড় প্রশ্ন।
এটা খুবই ছোটোখাটো এবং খুব সহজে এটা মানে পারা যায়, এটা মিস দিবেন না, ঠিক আছে, নিজের প্রশ্নটা মিস দিবেন না। তারপরে আসেন অধ্যায় 12-তে, অর্ধপরিবাহী ডায়োড কি, অর্ধ তরঙ্গ পরিশোধনের পদ্ধতি 99% ইম্পর্টেন্ট। 22-এ হচ্ছে আমাদের প্রশ্ন আসছে পূর্ণ তরঙ্গ পরিশোধনের পদ্ধতি, তো এবার অর্ধ তরঙ্গটা আসার সম্ভাবনা অনেক বেশি আছে। আলফা এটা হচ্ছে লিখছেন, আমি এটা কেটে দিছি, এটা আমাদের জন্য এতটা ইম্পর্টেন্ট না, কারণ হচ্ছে ডায়োডের বৈশিষ্ট্য আর হচ্ছে পিএন জাংশনের বৈশিষ্ট্য সেম, ডায়োডের বৈশিষ্ট্য এবং পিএন জাংশনের বৈশিষ্ট্য সেম, ডায়োডের বৈশিষ্ট্য পিএন জাংশনের বৈশিষ্ট্য বা আইবি ক্যারেক্টারিস্টিক্স বা আইবি লেখচিত্র ব্যাখ্যা করো, এই জিনিসগুলো 22-এ চলে আসছে একবার, ঠিক আছে। তো এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না, এটা আমরা বাদ দিব। আলফা বিটা গামার মধ্যে সম্পর্ক এটা একবার দেখে যাবেন। ট্রানজিস্টর বায়াসিং বর্তনী, ট্রানজিস্টর বায়াসিং বর্তনী এটা হচ্ছে জাস্ট দুইটা চিত্র আর কি, তারপরে একটু হালকা ব্যাখ্যা দিবেন, বই থেকে একবার দেখে নেবেন ফরওয়ার্ড বায়াসিং কীভাবে দিতে হয়, মানে এনপিএন ট্রানজিস্টরের ক্ষেত্রে কীভাবে বায়াসিং করতে হয়, পিএনপি ট্রানজিস্টরের ক্ষেত্রে কীভাবে বায়াসিং করতে হয়। ইন্টারের বই দেখলেই পারবেন যে এনপিএনে কীভাবে ট্রানজিস্টরের ক্ষেত্রে বায়াসিং করতে হয়। তারপর আসেন অধ্যায় 13। অধ্যায় 13টা হচ্ছে বেশ বড়, এখান থেকে হচ্ছে যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, আপেক্ষিকতার বিশেষ স্বীকার্যটা খুব বেশি ইম্পর্টেন্ট, 90% ইম্পর্টেন্ট আসতে পারে। এই যে M equal to M naught, ভরের আপেক্ষিকতা, ভরের আপেক্ষিকতার প্রমাণটাও ইম্পর্টেন্ট, এটা দেখবেন, ঠিক আছে। তারপরে দেখেন T equal to T naught root over 1 minus V square by C square, সময়ের আপেক্ষিকতার সূত্র প্রমাণ, এটা খুব ইম্পর্টেন্ট, এটা দেখবেন। এই টি তার আগে যে ছিল এম এর একটা, এই দুইটার মধ্যে একটা পরীক্ষা আসার সম্ভাবনা খুব বেশি আছে। আর এল এরটা হচ্ছে কেটে দিছি, এটা পরীক্ষায় একটু কম কম আসে আর কি, ঠিক আছে, এল এরটা একটু কম কম আসে, এই কারণে এটা কেটে দিছি। আপনারা হচ্ছে যদি টি এরটা এম এবং এম এরটা পড়েন তাহলে রিস্ক নেওয়ার দরকার নেই, এল এরটাও পড়ে ফেলবেন, ঠিক আছে। তারপরে আসেন 14-তে আসেন, 14-তে হচ্ছে প্লাঙ্কের বিকিরণ তথ্যটা 99% ইম্পর্টেন্ট, ফটোতড়িৎ ক্রিয়া সমীকরণ, এই দুইটা থেকে একটা কোয়েশ্চেন আসবেই আপনার, এই দুইটা থেকে একটা কোয়েশ্চেন আসবে, এই দুইটা ভালো করে পড়বেন। এই যে এই তিনটা থেকেই আপনি হচ্ছে কোয়েশ্চেন পাবেন, একটা তো মাস্ট পাবেন এই তিনটা থেকে, দুইটাও পাইতে পারেন, ঠিক আছে। এখানে ম্যাক্সিমাম প্রশ্ন হচ্ছে এখানে এই জিনিসগুলা, এই যে আপনার মনে করেন শেষের দিকে আপনার 10 থেকে শুরু করে পরের চ্যাপ্টারের ম্যাথগুলো, মানে পরের চ্যাপ্টারগুলো হচ্ছে একটু বড় হয় এবং এই শেষের দিকে চ্যাপ্টারগুলো তুলনামূলক ইজি হয়। শেষের দিকেরগুলো, এই যে 14-এর এটা বাদ দিলে বাকি জিনিসগুলো হচ্ছে মোটামুটি ইজি হয়, ঠিক আছে। 17, তারপরে 16, 17, 16, 15, 17, 16, 15 এই চ্যাপ্টারগুলো খুব বেশি ইজি হয়, এগুলো আগে পড়ে ফেলবেন। তারপরে বাকি দিকে যদি আপনারা প্রিপারেশন 0 থাকে তাহলে আগে 17, 16, 15, তারপরে বাকি অন্য মানে উপরের দিকে যাইতে থাকবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের ব্যাসার্ধ ও শক্তির রাশিমালা, খুব বেশি ইম্পর্টেন্ট, 99% ইম্পর্টেন্ট, দেখবেন একবার ভালো করে। তারপরে হচ্ছে অধ্যায় 15, 15-তে আসলাম, দেখেন টোটাল 17টা, ঠিক আছে, 17টা চ্যাপ্টার, এই কারণে অনেক বড় সাজেশন হচ্ছে। ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের রাশিমালা এবং বস্তু তরঙ্গ, এখানে এই জিনিসে অনেকে পেঁচ লাগে যায়, মানে অনেক সাজেশনে দেখি যে মানে অনেকেই এটা করে কিভাবে যে দুইটা প্রশ্ন আকারে দেয়, এটা কিন্তু সেম প্রশ্ন, মনে রাখেন। ডিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য যা, সেটাই হচ্ছে বস্তু তরঙ্গ, সেটাই হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ভরবেগের সম্পর্ক, জিনিস সেম, ঠিক আছে, একই প্রশ্নের আনসার, একই প্রশ্নের আনসার, প্রশ্ন বুঝে আনসার করবেন। ইলেকট্রন নিউক্লিয়াসের মধ্যে থাকতে পারে না, ব্যাখ্যা করো, এটা 21 সালে প্রশ্ন আসছে মনে হয়।
হ্যাঁ 21 সালে আসছে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, উপর একটা ডি ব্রগলির যেটা। তারপর আসেন 16, 16তে নিউক্লিয় বল এবং এর ধর্মগুলো 99% ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট। ভর ত্রুটি বন্ধন শক্তি, এটা হচ্ছে রিডিং একবার পড়ে নেবেন, ভর ত্রুটি কাকে বলে, বন্ধন শক্তি কাকে বলে, ঠিক আছে, দুইটার মধ্যে সম্পর্ক। আর যেটা এটা মনে করেন যে 99%, এটা 100%, এটা হচ্ছে 100%, এটা পরীক্ষা মনে করেন যে এসে গেছে। তেজস্ক্রিয় ক্ষয়সূত্র প্রতিষ্ঠা করো, তার সাথে আরেকটা প্রশ্ন যায় অর্ধায়ু ও গড়ায়ুর মধ্যে সম্পর্ক, এটা যদি আপনি প্রতিষ্ঠা করে ফেলেন তাহলে আর দুই লাইনের কাজ হচ্ছে এটা প্রতিষ্ঠা করা। সো এইটা শেখার সাথে সাথে এটাও শিখে ফেলবেন, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের সাজেশন। এখন যেটা হচ্ছে বলতে চাইছিলাম সেটা হচ্ছে আপনারা যারা ভালো রেজাল্ট করতে চান তারা অবশ্যই সবগুলো প্রশ্ন ভালো করে পড়তে হবে, সবগুলো কোশ্চেন ভালো করে পড়বেন। যেহেতু এখনও অনেক সময় আছে পরীক্ষার, আপনাদের পরীক্ষা 24-এ হবে, এখনও অনেক এনাফ সময় পাইতেছেন আপনারা, সবগুলো প্রশ্ন ভালো করে পড়ার চেষ্টা করবেন। আর যারা মনে করেন যে শুধু পাস করার চিন্তা ভাবনা করতেছেন তারা সিলেক্ট করে করে 99% বা 90% যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে শুধু সেগুলো সিলেক্ট করতে পারেন। 17টা চ্যাপ্টারে তো প্রিপারেশন আপনার নেওয়ার দরকার নাই, তাই না? 17টা চ্যাপ্টারের প্রিপারেশন আপনার নেওয়ার দরকার নাই, আপনার যেটা কঠিন লাগে সেটা বাদ দিয়ে দিবেন। যেমন অনেকে হচ্ছে প্লাঙ্কের বিকিরণ তত্ত্বটা এটা বুঝতে পারে না, এটা আপনি বাদ দিতে পারেন। মানে চেষ্টা করবেন যেটা বাদ দিবেন ওই একটা চ্যাপ্টার পুরোটা বাদ দিয়ে দিতে, ঠিক আছে, ওই চ্যাপ্টারটা পুরোটা বাদ দিয়ে দিতে পারেন। এক্ষেত্রে সরি আমি উল্টা বলছি, পুরোটা চ্যাপ্টার বাদ না দিয়ে যেটা করতে পারেন, যে প্রশ্নটা আপনার কঠিন লাগতেছে সেই প্রশ্নটা বাদ দিয়ে দিতে পারেন। যেমন প্লাঙ্কের ক্ষেত্রে এটা যদি আপনার কষ্ট লাগে, বুঝতে সমস্যা হয়, অনেক বড় মনে হয়, মনে রাখতে পারতেছেন না, তাহলে এটা বাদ দিতে পারেন। বাট তখন বাকিগুলো ইম্পর্টেন্ট হয়ে যাবে আপনার জন্য, বাকিগুলো হচ্ছে একটু গুরুত্ব দিয়ে পড়বেন, ঠিক আছে। আর এটাই ফাইনাল কথা। আর হচ্ছে আপনারা ম্যাথমেটিক্যাল প্রবলেমের জন্য কিন্তু আমরা এখানে কোনো সাজেশন দিই নাই, কারণ ম্যাথমেটিক্যাল প্রবলেম হচ্ছে আপনার নিজে থেকে সলভ করতে হবে, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে নিজে থেকে সলভ করতে হবে। বিজুর বছরগুলোর যেসব প্রশ্ন আছে এইটা একটু কাইন্ডলি আপনারা মানে সরি বিজুর না, আপনারা যেহেতু হচ্ছে পরীক্ষা দিবেন কবে, আপনারা হচ্ছে 23-এর পরীক্ষার্থী না, 23-এর পরীক্ষার্থী, আপনাদের জন্য বিজুরগুলাই, হ্যাঁ বিজুর সালগুলার যে প্রশ্নগুলো আছে এগুলো আপনারা হচ্ছে আগে দেখার চেষ্টা করবেন, ম্যাথ গাণিতিক সমস্যা যেগুলো, গাণিতিক সমস্যা। আর আমাদের পেইড কোর্সে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারে গাণিতিক সমস্যার সাথে করানো হয়েছে, তো প্রত্যেকটা চ্যাপ্টারে গাণিতিক সমস্যা করার চেষ্টা করবেন, কারণ থিওরির সাথে ম্যাথ দিয়ে দেয়, শুধু থিওরি পড়লে কিন্তু আপনার ভালো রেজাল্ট হবে না, ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করতে হবে। আগে বিজয় সালের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করবেন, তারপরে ধীরে ধীরে আপনার মনে করেন যে 17 সাল, 19 সাল, 21 সাল এগুলো আগে দেখবেন, তারপরে আপনার 20, তারপরে হচ্ছে আপনার মাঝের সাল 18, এই জিনিসগুলো দেখতে পারেন। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের সাজেশন। মোটামুটি অনেক সময় আছে, আস্তে আস্তে পড়া শুরু করে দেন, সাজেশনগুলো ফলো করেন, ইনশাল্লাহ আপনাদের এখান থেকে কমন পড়বে। ওকে, আর ফাইনালি যদি আপনারা আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চান, তাহলে পেইড কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের এই যে নাম্বার দেওয়া আছে Pi Math Club-এ যোগাযোগ করতে পারেন ফেসবুক পেজে, আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমার কাছে যদি কোর্স সম্পর্কে কিছু জানতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে national physics point Facebook page এবং ইউটিউব চ্যানেল আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।